রাজকুমার হয়ে পাবো প্রাসাদে ঠাই। বাবা ও সৎ মায়ের কথা মতো আমার চিহ্নের ভাই বিজয়কে ওই পণ্ডিত মশার বাড়িতে পাঠিয়ে দিল। হাই রে পিতা পুত্র, মা মরলে বাপ হয় তালই।
দাদা, দাদা, তুমি এখানে? কেমন আছো দাদা? আমাকে দেখতে যাওনি কেন দাদা?
এসেছিস, এসেছিস ভাই, আয় আমার বুকে আয়।
হ্যাঁ দাদা।
তুই কেমন ছিলি ভাই?
বাহ বাহ, তোমাদের এই দুই ভাইয়ের তামাশা দেখে আমার তো খুব অবাকই লাগে। থাক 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 থাক, হয়েছে হয়েছে। তোমাদের মতন কুলাঙ্গারের কাছে আমি কোনো ভক্ত চাই না, বুঝছো? বিজয়,
মা,
তুমি না বলে ওই গুরুমশাইয়ের বাড়িতে ফিরে এলে কেন?
ওখানে ভালো লাগছিল না মা।
বিজয়,
মা, তাই তোমাকে দেখতে এসেছি যে মা। আজই চলে যাব, কিন্তু বাবাকে কিন্তু বলো না। দাদা, আমি চলে যাচ্ছি দাদা। বৌদিকে কিন্তু প্রণাম দিও।
দাঁড়াও বিজয়, ওই রাক্ষসিনীর ভয়ে তুই চলে যাচ্ছিস?
কি এত বড় তোমার সাহস, তুমি আমাকে রাক্ষসী বলো? ফিরে যা, আমি বলছি ফিরে যা হারামির বাচ্চা, নইলে তোর ঘাড় ধরে আমি এই প্রাসাদ থেকে বের করে দেবো। ছোট লোকের বাচ্চা,
ও সামলিয়ে কথা বলো রাক্ষসিনী,
খবরদার, বেদতমিজ।
আর তা না হলে আমি তোকে খুন করবো।
তোর এই জিভটা আমি টেনে কুত্তা দিয়ে খাইয়ে দেবো। কি তোর এত বড় স্পর্ধা, তুই আমার কে জিভ টেনে ছেড়ে দিবি? দাঁড়া, আজও কাশ মহারাজ, মহারাজ এলেই আমি তোর বিরুদ্ধে সবকিছু খুলে বলবো। মহারাজ, মহারাজ, কোথায় আপনি?
দাদা, কাজটা কি ভালো হলো? সৎ মা হলো যে আমাদের মা।
তুই যাই বলিস ভাই, ওই রাক্ষসিনীকে আমি মা বলে স্বীকার করি না, তাকে আমি হত্যা করব, তা না হলে আমার প্রাণের শান্তি নেই।
চুপ করো দাদা, ওই তো কল্পনা দাসে আসছে।